নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দিনটা ছিল আমাদের জন্য অনেক স্পেশাল, আমার বরের জন্মদিন bagui-এর। তো এখানে খাসির মাংস, একটু পায়েস, ফ্রাইড রাইস আর হচ্ছে পাঁপড়, চাটনি, মিষ্টি এগুলোই বানিয়েছিলাম। খুব শর্টে এবং খুব তাড়াতাড়ি ছিল এবং টোটালি সারপ্রাইজই ছিল। তো যেহেতু সে ছিল না, গুজরাটে ট্রেনিংয়ের জন্য গিয়েছিল, তখন তো তার জন্মদিনটা সেলিব্রেট করা যায়নি। তো তারপরেই একটা ছোট্ট করে আমি আয়োজন করেছিলাম। এবং এবারের যে স্পেশাল জিনিস ছিল এই কেক, এই কেকটা স্পেশাল ওর জন্য বানিয়েছি। ও যে ডিপার্টমেন্টে আছে সেই ডিপার্টমেন্টের লোগো টোগো দিয়ে বানানো হয়েছে কেকটা। কেকটা খেতেও সত্যি অনেক সুন্দর হয়েছিল। তো চলুন তাহলে এবারে কেকটা কেটে নিই, আর ছবিগুলো আপনার সাথে শেয়ার করে দিলাম। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করে জানাবেন। আগের ভিডিও দেখতে থাকুন আর কী কী ধামাকা আছে। সবার জীবনেই না এই দিনটা অনেক স্পেশাল। তবে হ্যাঁ, ততটাই সত্যি সবার জীবনেই দিনটা স্পেশাল হলেও স্পেশাল মানুষ অনেক সময় থাকে না যে তোমার দিনটাকে আরও বেশি স্পেশাল বানিয়ে দেবে। আমি যথাযথ চেষ্টা করি যে এই দুটো মানুষকে তাদের দিনটাকে আরও বেশি স্পেশাল করে দেওয়ার জন্য। আমার ছেলে আর আমি একটু ক্যামেরা ফ্রেন্ডলি আছি, কিন্তু আমার বর সে একদমই এরম নয়। তাই বারবারই দেখবেন যে সব কিছুর পরে একবার ক্যামেরার দিকে সে তাকায়, এটা দেখার জন্য যে ফোন চলছে কি না। তবে একদমই যেটা আগে ছিল না সেটা এখন একটু হয়েছে। সে নিজেও এখন বলে যে ভিডিও শ্যুট করো, মানে এরকম একটা ব্যাপার। তো চলো তাহলে কেকটা কেটে নেওয়া যাক bagui-এর জন্য। ছেলে এখন কি শিখেছে এগুলো, মানে বাবা বকছিল এটাই যে কত মানুষ আসে, কত কষ্ট করে থাকে, তুমি এভাবে নষ্ট করো না। তো সেটা যাই হোক বলার পর সে একটু হলেও বুঝেছিল, কিন্তু তার বাবা আবার অবুঝ হয়ে গেল এই আর কি। তো আজকের দিনটা তো এইভাবেই সেলিব্রেট করলাম। তো আমার ফ্যামিলি অ্যাডভেঞ্চারের ক্যামেরা বন্দি করলাম আরও একটা special দিন, স্পেশাল মানুষের সাথে। আরও একটা নতুন বছরের আশায় রইলাম আমরা সবাই, যাতে পরের বছরও তোমার বার্থডেটা এইভাবে সেলিব্রেট করতে পারি। তো ততক্ষণের জন্য বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, নিজের ফ্যামিলির মানুষের অনেক বেশি খেয়াল রাখবেন।